হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে ভারত ও বাংলাদেশের বর্ডারের পাশে বিরাট বড় একটা মাঠ, সেই মাঠেই শুরু হয়েছে শীতলা মায়ের পুজো। চলো আজকে দেখে আসি সেই শীতলা মায়ের পুজো ও মেলা। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসে এই শীতলা মায়ের পুজো দিতে এই ফাঁকা মাঠের মধ্যে। তাই চলো আজকে দেখে আসি সেই পুজো ও মেলা।
সময় গেলে সাধন হবে না, সময় গেলে, সময় গেলে সাধন হবে না। দিনে থাকিতে দিনে রে সাধু তুমি কেন জানিলে না, ওরে
এই যে দেখতে পারছো যে পুরো ফাঁকা মাঠটা, ওই পাশেই বর্ডার আছে, ওই বর্ডারের এই পাশেই এই মেলাটা। এই ফাঁকা মাঠের বর্ডারেই এই মেলাটা 60 বছর আগে শুরু হয়েছিল। এই যে এইখানটায় একটা সাধু থাকতো, এই যে তার মন্দির, সেই সাধুটা স্বপ্নে দেখেছিল এই মাঠের মধ্যে শীতলা মায়ের যদি পুজো করা হয় তাহলে পরে এই মাঠের যেই দুর্ভোগ ছিল সেই সময়, এই যে পুরোই ফাঁকা মাঠের মধ্যে তখন গরু ছিল, গরু যখন নিয়ে আসতো গরু হারিয়ে যেত, ঝড় আসতো, এই পুরো বন্যায় ডুবে যেত। তখনই সেই সাধুটা বলেছিল যে এই ফাঁকা মাঠে যদি শীতলা মায়ের পুজো দেওয়া হয় তাহলে এই বিপদের থেকে তোমরা রেহাই পাবে। ঠিক ওই সাধুর কথা শুনে তারপরে পুরো এই মাঠের চাষিরা মিলে ছোট্ট একটা মন্দির তৈরি করে, কুড়ে ঘরের মন্দির। সেই তখন থেকেই তারা এখানে পুজো করে। আস্তে আস্তে এখানে পাকা মন্দির হয়। আর পাশেই আদিবাসী গ্রাম, সেই আদিবাসী গ্রামের সকল পরিবার মিলেই এই পুজোটা করে, সকল মানুষ মিলে। তা চলো দেখে আসি এই মেলা।
কেন জানিলে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
জানো না খালে বিলে থাকে না জল সকালে, জানো না খালে বিলে থাকে না জল সকালে, ওরে কি হবে বাধা দিলে, ওরে মনে শুকনা মোহনা, ওরে মনে শুকনা মোহনা, সময় গেলে সাধন হবে না, ও সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
এই শীতলা মায়ের পুজো যারা যারা মানত করে থাকে তারা তারা এখানে এসে 2 থেকে 3 কুইন্টাল তোমার বাতাসা ছিটানো হয় এই পুজোয়। প্রচুর মানুষ গামলা গামলা করে বাতাসা নিয়ে আসে বাড়ি থেকে, কুইন্টাল কুইন্টাল বাতাসা এই পুজোতে ছিটানো হয়। দেখো তোমরা কিভাবে বাতাসা ছিটানো হয়, চলো দেখে নি পুরো এই মেলা ও পুজো।
অসময় কৃষি করে মিছামিছি খেটে মরে, অসময় কৃষি করে মিছামিছি খেটে মরে, ওরে গাছে যদি হই বেজে জোরে, তাতে ফল ধরে না, ওরে মনে ফল ধরে না।
সময় গেলে সাধন হবে না, সময় গেলে, সময় গেলে সাধন হবে না। অমাবস্যায় পূর্ণিমা হয়, পূর্ণিমা পূর্ণিমা। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সেই দিনের উদয়। ফকির লালনে বলে তাহার
এই শীতলা মায়ের পুজো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
মনে দ্বন্দ্ব।